এসএসসির গণ্ডি না পেরোলেও টিকটকে ভুয়া আর্মি সেজে মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করাই যেন নেশা ২২ বছর বয়সী যুবক শান্তর।
রিলেশন করছি ৫-৬টা। এই মেয়ের আগে ওই মেয়ের সাথে রিলেশন ছিল। সেনাবাহিনী ড্রেস পরে আমি আমার কোনো ড্রেস নেই। আমি ওই যারা ভিডিও করতো ওখান থেকে ডাউনলোড দিয়ে ছাড়ছিলাম, কিন্তু আমার কোনো ড্রেস নেই, ইউনিফর্ম নেই। আর সেনাবাহিনীর পিকের এডিট করছিলাম, কাট এডিট করে এডিট করছিলাম, এটাই এর জন্য গ্রেপ্তার। এটাই হলো মূল অপরাধ। পড়াশোনা করছি, এসএসসি পরীক্ষা দিইনি। আমি ফিটের দোকানে ছিলাম, মুরগির খাদ্যের ফিট। সেনাবাহিনীর ভিডিও ডাউনলোড দিয়ে নিয়ে নিজে ভয়েস দেওয়া ছাড়ছিলাম। এটা সত্য, তারা আমাকে সেনাবাহিনী ভেবে ধরে আনছে। মানে আমি শুধু হ্যাঁই বলছি, আমাকে অন্য কোনো কোন কোন করে আছে, কোন র্যাঙ্কিংয়ে আছে, এগুলো আমাকে কিছুই জিজ্ঞেস করে না। তুমি আসো কিনা এটা জিজ্ঞেস করছে মেয়ের মায়, আমি খালি হ বলছি। ভুল করেছি এটা যে সেনাবাহিনীর টিকটকে ভিডিও বানাইয়া যখন পরিচয়টা দিছি, টিকটকে পরিচয়টা, নিজের ভয়েসে পরিচয়টা দিছি, তো এটাই ভুল করেছি।
পেশায় মুরগির খাবার বিক্রি করা ফিড কোম্পানির সামান্য একজন কর্মচারী, কিন্তু টিকটকে নিজেকে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসেবে পরিচয় দিতেন ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এলাকার শান্ত। বিশ্বাসযোগ্যতা বাড়াতে ভুয়া সেনা সদস্যের কার্ড বানিয়ে ও ফুটপাত থেকে সেনাবাহিনীর লোগোখচিত গেঞ্জি, মাস্ক কিনে সেগুলো পরে ভিডিও বানিয়ে টিকটকে পোস্ট করতেন এই তরুণ। শুধু তাই নয়, অন্য সেনাবাহিনীদের টিকটক ভিডিও ডাউনলোড করে এডিট করে নিজের মুখ বসিয়ে সেই ছবি বা ভিডিও মেয়েদের কাছে পাঠিয়ে প্রলুব্ধ করে গড়ে তুলতেন প্রেমের সম্পর্ক। প্রেম গভীর হলে এক পর্যায়ে দিতেন বিয়ের প্রস্তাব। এভাবেই করতেন একের পর এক বিয়ে।
আমার যে খালাতো বোনের সাথে ওর সাথে টিকটকে ফ্রেন্ডশিপ হয়েছে, তারপর ও খালাতো বোনের সাথে ওর সাথে সম্পর্ক হয়েছে, তারপর ও যাইয়া বলছে যে ওরে বিয়ে করবে, আর ওই ফ্যামিলি ওরে দেখার জন্য আনছিল। ও যাইয়া সেনাবাহিনীর লোগো, সেনাবাহিনীর মাস্ক, সেনাবাহিনীর ভোটার আইডি কার্ড, সেনাবাহিনীর ঘড়ি, বিভিন্ন ড্রেস, এগুলো টি শার্ট এগুলো ব্যবহার করে ওই প্রতারণা করে। এটা আমি জানতে পারি। তারপর ওরা আমি নিয়ে আটকাই রাখি। প্রতারণা করতে যাই আমি সেনাবাহিনী, আমি চাকরি করি, আমি জব করি, আমি ফেনী ক্যাম্পে থাকি, আমি ভাইরাল আশিক স্যার আছে সেনাবাহিনীর, তার সাথে থাকি, আমি বরিশাল আছে তার নিয়ে আসবো, আমার বাবা নাই মা নাই, ঠিক আছে। আর তারপর ওই ও যাইয়া একটা বাড়ির যাইয়া ঘরের ভিতরে ফার্নিচারের ছবি তুলে দেখাইতো যে এই ঘর বাড়ি এগুলো সব আমার, এভাবে এভাবে বলতো।
সম্প্রতি বাগেরহাট জেলার এক মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে গত ১৬ জন বিয়ে করে বিয়ের একদিনের মাথায় আরেক প্রেমিকা বরিশালের সুইটি নামের এক তরুণীকে বিয়ে করতে আসেন শান্ত। তবে বিয়ের আগেই সুইটির ভাবি পুলিশ সদস্য হওয়ায় ভুয়া সেনা সদস্যের পরিচয় দেওয়া শান্তকে ধরে ফেলেন তিনি। পরবর্তীতে শান্তকে বরিশাল সেনাবাহিনীর ক্যাম্পে হস্তান্তর করে সুইটি আক্তারের পরিবার। এই ঘটনায় প্রতারক শান্তকে বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী।
শান্ত হইল সেনাবাহিনীর ভুয়া পরিচয় দিয়ে বিয়ে করার জন্য আজকে আসছিল। মেয়ের সাথে তার সাথে পরিচয় ছিল দীর্ঘদিনের, কিন্তু ওর সাথে পরিচয় দিয়েছিল ও সেনাবাহিনীতে চাকরি করে। এই সুবাদে মেয়ের সাথে দেখা করার জন্য আসছে। মেয়ে বুঝতে পারছে এক পর্যায়ে সে যে প্রতারক, ভুয়া, তার নাম ঠিকানা সঠিক নেই। পরে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছে, সেনাবাহিনী ওরে ধরছে, আটক করছে, আমাদের থানায় দিয়ে গেছে। এই সংক্রান্তে মামলা হয়েছে, আগামীকালকে আসামি বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।